प्यारा या रसूल अल्लाह, दिखा दो अपना चेहरा प्यारा प्यारा या रसूल अल्लाह। खुदा का जीत जी कर लो नजारा या रसूल अल्लाह। खुदा का जीत जी कर लो नजारा या रसूल अल्लाह। यही है एक जीने का सहारा या रसूल अल्लाह। जबी मेरी हो संग दर तुम्हारा या रसूल अल्लाह। अस्सलामु अलैकुम।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা দাআল কুররা ফি রমাদান সুম্মা আমারা মিনহুম রাজুলান ইউসাল্লি বিন নাসি ইশরিনা রাকাআতান ক্বালা ওয়া কানা আলী ইউতিরু বিহিম রাওয়াহুল বাইহাকি। হযরত শের খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি রমজান মাসে কারি সাহেবদেরকে ডাকতেন এবং একজনকে নির্বাচিত করে বিশ রাকাত তারাবি নামাজ জামাতে নামাজ পড়ানোর জন্য আদেশ করতেন। অতঃপর হযরত শের খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু জামাতে বিতির পড়াতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইয়াদা কাওলা আয-যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা ওয়া তুআমাহু ওয়া শারাবাহু, রাওয়াহুল বুখারী।
সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসের মধ্যে অশ্লীল কথাবার্তা এবং অশ্লীল কর্ম কাজ শেষ করতে না পারে, ছাড়তে না পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে ওই ব্যক্তির এমন উপবাস রাখার কোনো প্রয়োজন নেই। ইমাম বুখারী হাদিস পরিবেশন করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
نحمده ونصلي ونسلم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم بفضل بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على
سيدنا محمد وآله وصحبه وسلم.
صلى الله على سيدنا محمد وآله وصحبه صلاة يا
وسلم. رسول الله عليكم،
سلام يا حبيب الله
عليكم،
يا رسول الله انظر حالنا، يا حبيب الله اسمع قالنا. صلاة يا
رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم.
بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. مرحبا يا
مرحبا يا مرحبا،
رحمة للعالمين. مرحبا. جلوہ گر ہو جلوہ نور خدا، جلوہ گر ہو یا محمد مصطفیٰ۔ مرحبا یا مرحبا یا مرحبا،
رحمة للعالمين.
فرشتوں کی سلامی دینے والے فوج گتی تھی سیدہ آمنہ، سنتی تھی آواز آتی تھی یا نبی سلام علیکہ یا رسول
سلام علیکہ یا حبیب سلام علیکہ صلوات اللہ علیکہ۔
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي
سلام عليك يا रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका सलावतुल्लाह अलैका।
बारगाहे रिसालत पे
सलाम जलवा गाहे नबूवत पे लाखों सलाम।
चश्मे
औलिया है हज़रत शाह बरी, अस्फिया है हज़रत शाह बरी।
शम्अ बज़्मे या इलाही कर तू अता इज्जत हर दो जहां, या इलाही कर तू अता इल्म ज़ाहिर बातिनी, सदक़ा
मुर्शिद मा सदक़े मुर्शिद मा हज़रत शाह बरी।
बलगल उला बिकमालिही कशफत दुजा।
وجب الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
मुअज़्ज़ज़ मोहतरम हाज़िरीन, आशिकान खुदावंदी मुहिब्बान रहमतुल आलमीन, मुहतमीन सिलसिला बारिया व दीगर आशिकान व इज़ाम, अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
আমিন
আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় মেহেরবানি, প্রতি বছরের ন্যায় মাহে রমাদান করিম এই দরবারের আকা ও মুনিব ও মাওলা মালিক শাহজিবীর রহমতুল্লাহ আলাইহি যে উসুলের সাথে মাহফিল ইফতারকে করতেন সারা মাসব্যাপী, তাদের ধারাবাহিকতায় কোরআনে পাকের তেলাওয়াত, নাতে পাকের হাদিয়া এবং হাদিস পাকের ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে, মিলাদ ও কিয়ামের মাধ্যমে আল্লাহ এই বাগানকে আবাদ ও সাদাব রাখুক।
আমিন আমিন।
আজকে একসাথে কয়েকটি ফাতিহা আমরা একই সাথে পেয়েছি, যেখানে হুজুর খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির তাজকিরা আছে, সৈয়দুন নিসা ফাতেমা যাহরা যাহরা বাতুল জিগর গোশায়ে রাসূল মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরস পাক,
হুম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হযরত খাজা সারি সাকতি রাদিয়াল্লাহু তাআলা এবং এই দরবারের মালিক ও মাওলা মখদুম শাহজিবি রহমতুল্লাহ আলাইহির উরস পাক। এবং আজকের দিনের আরেকটি খুসুসিয়ত হচ্ছে জঙ্গে সিফফিনের যে ছিল, এক রেওয়ায়ত অনুযায়ী ওই বৈঠক আজকে, যেখানে হযরত মাওলানা আলী শের খুদা এবং হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাহি বৈঠক বসেছিল।
সুবহান।
আল্লাহ পাক আজকের বরকত আমাদেরকে হাসিলের তৌফিক দান করুন।
আমিন।
মাহে রমাদানুল কারীম এমন একটি মাস যে মাসে শুধু কোরআন নয়, আসমানি সমস্ত কিতাব কোরআন ছাড়াও তাওরাত, জবুর, ইনজিল এবং সহিফা ইব্রাহিম পর্যন্ত এই রমজান শরীফে নাজিল হয়েছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের এক তারিখ ইব্রাহিম আলাইহিস সালামকে সহিফা দিয়েছিলেন, ছয় তারিখ হযরত মুসা আলাইহিস সালামকে তাওরাত দিয়েছিলেন, রমজান মাসের বারো তারিখ দাউদ আলাইহিস সালামকে জবুর দিয়েছেন, আঠারো তারিখ ঈসা আলাইহিস সালামকে ইনজিল দিয়েছেন,
সুবহানাল্লাহ।
সাতাশ তারিখ রাসূল পাকের দরবারে কোরআন নিয়ে জিবরিল আমিন হাজির হয়েছে।
আল্লাহ।
তো শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখলে যে প্রথম দশকে দুইটি, খলিলুল্লাহ এবং কলিমুল্লাহ, দ্বিতীয় দশকে খলিফাতুল্লাহ এবং রুহুল্লাহ, তৃতীয় দশকে একজন হাবিবুল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানেও পাঁচ, যে খলিলুল্লাহ থেকে হাবিবুল্লাহ পর্যন্ত। রমজান মাসের শুরু হাবিবুল্লাহর ওহী, খলিলুল্লাহর ওহী, অর্থাৎ আল্লাহর আশিকের ওহী শুরু রমজানের রহমতে, আল্লাহর মাশুকের ওহী রমজানের শেষে।
সুবহানাল্লাহ।
রহমতে খলিল, নাজাতে হাবিব।
সুবহানাল্লাহ।
তারই ধারাবাহিকতা একটা হাদিস পাক আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat, আমার পেয়ারা নবীজি ইরশাদ করছেন, ইন্না হাব্বা ইবাদাল্লাহ, বান্দা অনেক, আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহ কোন বান্দাকে ভালোবাসেন? আল্লাহ হাবিব ইরশাদ করছেন, ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা মান হাব্বাবা ইলাইহিল মারুফ, যে বান্দা নিজের দিকে ভালো কাজকে পছন্দ করে, নিজের দিকে ভালো কাজকে পছন্দ করে, ওয়া হাব্বাবা ইলাইহি আফআলু, এবং ভালো কাজকে করতে ভালোবাসে, ভালো কাজকে, যেমন নাকি ইফতার করাও ভালো কাজ, করানোও ভালো কাজ, সাহারি করাও ভালো কাজ, তারাবি করাও ভালো কাজ।
ভালো কাজ করতে ভালোবাসে, করানো ভালো কাজ, পড়ানো ভালো কাজ।
রমজান মাসে সব মোতাদ্দির মতো, যে একটা ইবাদত আরেকজনকে আপনি শরীক করতে পারবেন। তারাবিতে আপনি কোন সময় নফলের এত বর্ণাঢ্য আয়োজন নাই, সুন্নতের এত বর্ণাঢ্য আয়োজন নাই, কিন্তু মাহে রমাদানুল করিম আল্লাহ তাআলা তারাবি দ্বারা সুন্দর এত সুন্দর করে সাজিয়েছেন। আজকে কিছু অসুস্থ মানুষের হয়তো প্রশ্ন জাগে যে তারাবি না পড়লে গুনাহ হয় কিনা, বা পড়া না পড়ার ফতোয়া। আরে বাকি এগারো মাস যিনি দেন নাই, এক মাস যখন দিয়েছেন বুঝতে হবে এ তারাবি স্পেশাল, নিশ্চয় নিশ্চয়ই এই তারাবি কিছু একটা আছে। আমাদের সমাজে অনেক বড় বড় মুফতিরা এখন ফতোয়া দিচ্ছেন যে তারাবি না পড়লে রোজার কোনো ক্ষতি নাই। তারাবির আসল কাজটা কি? আমরা কি আগে রোজা রাখি না তারাবি করি?
রোজা আগে না তারাবি আগে? বলেন না, তারাবিকে আগে কেন? নামাজের ভূমিকা সবচেয়ে বেশি। জানান দিচ্ছে যে রহমতের দুয়ার দুয়ার খুলেছে এবং এই তারাবি প্রমাণ করবে করেছে এমন ভাবে যে মানুষ আগে মসজিদমুখী ছিল না, কিন্তু এক সেকেন্ডের মধ্যে শুধু রমজান শরীফের চাঁদ উঠা আর না উঠা, এই একটা মুহূর্তে মানুষের তকদিরকে পরিবর্তন করে দিচ্ছে, মানুষের কলবকে পরিবর্তন পরিবর্তন করে দিচ্ছে। এই যে কলব পরিবর্তনের বিষয়, তকদির পরিবর্তনের বিষয়, মানুষ ইবাদতের দিকে আগ্রহের সাথে আসবে। এই জায়গায় যদি আপনার ফতোয়ায় মানুষ ইসলাম থেকে দূরে যায়, এই ফতোয়া কি দিন হলো নাকি বেদিনের কাজ হলো? আপনি তো ইবলিসকে সহযোগিতা করতেছেন। আমার পেয়ারা নবীজি ইরশাদ করছেন, যে বান্দা ইফতার করাবে রোজাদারের সওয়াব তাকে দেওয়া হবে, মুজাহিদকে সাহায্য করলে জিহাদের সওয়াব তাকে দেওয়া হবে। বান্দার ইবাদতের মধ্যে যেভাবে করলে বান্দা উৎসাহিত হবে, ইসলাম সবসময় ভালো কাজের নির্দেশনা দিয়েছে, উৎসাহিত করেছে এবং কাজে যথার্থ বাস্তবায়নের পরিকল্পনা নীতিমালাগুলো ইসলাম বাস্তবায়ন করার যতটুকু গ্রহণযোগ্যতা সমাজে দরকার তার চাইতে বেশি ইসলাম দান করেছে। আল্লাহ পাক এই মাহে রমাদানুল করিমের মোবারক মুহূর্ত, ইফতারের মুহূর্ত আল্লাহ এবং বান্দার বিনা পর্দায় দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন।
বন্ধ করে দেন এক ঘন্টা, আপনাকে দেখে আরেকজন বন্ধ করুন। আপনি তারাবি পড়ে এসে দোকান খোলেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার রিজিকে বরকত দান করবেন। আল্লাহ আপনার জন্য রহমত দিয়েছেন, এই রহমতকে আপনি যদি দুয়ার থেকে সরে যান, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য এর চাইতে বান্দার জন্য বদনসিব আর হতে পারে না। আল্লাহ পাক আমাদের হাজির কবুল করুন। মাহে রমাদান করিমের সকলকে শুভেচ্ছা। ইসলামী প্রতিদিন আমরা ইফতারে যেমন খেজুর খাই, সাহারিতেও যাতে খেজুর খাই। উত্তম সাহারি, আপনি যত দামি খাবার খান, দামি সাহারি হচ্ছে খেজুর। সুবহানাল্লাহ। রাসূল পাকের সাথে আমাদেরকে সুন্নাতের সাথে আদায় করার তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মাগফিরাতের শান, আল্লাহ মাগফিরাত হাসিলের সেই তৌফিক দান করুন, নাজাত হাসিলের তৌফিক দান করুন। তোমার নাজাত প্রাপ্ত বান্দাদের মধ্যে আমাদেরকে শামিল করো। আল্লাহ তোমার মহব্বতওয়ালা বান্দাদের মধ্যে আমাদেরকে শামিল করো। আল্লাহ তোমার মরহুম মগফুর বান্দাদের মধ্যে আমাদেরকে শামিল করো। আল্লাহ ফিতনা থেকে হেফাজত করো, ফাসাদ থেকে হেফাজত করো, হরজ কতল থেকে হেফাজত করো, জেহালত থেকে হেফাজত করো, বাগাওয়াত থেকে হেফাজত করো। আমাদের মধ্যে ইনসাফ দান করো, আদালত দান করো, সুজাআত দান করো, রহমত দান করো, নিয়ামত দান করো, লতাফত দান করো, নাজাকত দান করো, শরাফত দান করো, লিয়াকত দান করো, তোমার উলফত দান করো, উনসিয়ত দান করো, মহব্বত দান করো, মাওয়াদ্দাত দান করো, ইশক দান করো।
আমিন
আল্লাহ নূরে ঈমান দান করো, নূরে কোরআন দান করো, নূরে কালাম দান করো।
আমিন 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 আমিন
আল্লাহ ইসলামের যেভাবে খেদমত করা জরুরি এই সময়ে, আল্লাহ সেই সময়ের গতি বুঝার আমাদের তৌফিক দান। আল্লাহ যত বড় মক্কর মকর ফরেব আসুক না কেন, তোমার জিম্মায়ে করমে যদি আমরা থাকি, পৃথিবীর যে কোনো শক্তির মোকাবেলা আমরা করতে পারবো। আল্লাহ তুমি বলেছো মান আদ আলী বলিয়ান ফাকাদ আযানতু বিল হারব, তোমার বন্ধুদের সাথে দুশমনি করলে তুমি যুদ্ধ ঘোষণা করো। আল্লাহ তোমার বন্ধুদের দামানে আমরা এসেছি, তোমার শত্রুদের আমাদের শত্রু করে দাও, তোমার বন্ধুদের আমাদের বন্ধু করে দাও।
আমিন।
আল্লাহ মখদুম মিল্লাত শাহজিবীর রহমতুল্লাহ রাজকোট পাক উপলক্ষে অসংখ্য মানুষ দোয়া চেয়েছেন, আল্লাহ তাদের উসিলায় আমি গুনাহগারের দোয়াকে কবুল করুন। আল্লাহ পাক এই মকবুল মুহূর্তের ওসিলায় প্রত্যেকের হাজতকে আওয়া করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা খায়রিল কুনুজ মুহাম্মদ আজমাইন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।